সোনাদা কি তাহলে সত্যি গুলি খেলো?
বয়স হয়েছে তো,
মানে ওর জন্য স্পেশাল পারফিউমের বাজেট রাখা ছিল।
ওকে প্লিজ, মানে
এটা হচ্ছে ডানা কাটা পরি।
ওরে না।
আমরা কয়েকদিন আগে আমাদের ছবি ট্রেলার রিলিজ করেছিলাম এবং দারুণ রেসপন্স তো ডেফিনেটলি পেয়েছি। আমার মনে হয় এইভাবে ট্রেলার এর আগে বোধহয় বাংলা ছবিতে রিলিজ হয়নি সেভাবে, না ধ্রুব?
একেবারেই হয়নি। একসাথে আমরা প্রায় 14খানা অনলাইন প্ল্যাটফর্মে রিলিজ করেছি, সেটাও লাইভ। Abir, মানে এটা অভাবনীয়, 14,000 মানুষ, 15,000 মানুষ সেদিন একসাথে দেখেছেন আমাদের ট্রেলারটা। আমার মনে হয় এটা যে সম্ভব আদৌ, মানে প্রায় মনে হয় যেন একটা স্টেডিয়াম ভর্তি করে মানুষকে নিয়ে এলে তারা যদি একসাথে দেখতেন। যেমন
দুদিনে মানে কত যেন 2 লক্ষ মানুষ দেখেছেন দুদিনে। নাম্বার অফ ভিউজ 2 লক্ষ হয়ে গেছিল অনলাইন।
আনথিঙ্কেবল, আনথিঙ্কেবল।
তো আরো একবার আমার মনে হয় তোমাদের সঙ্গে কি আমরা একবার ট্রেলারটা দেখে নেবো একসাথে?
একবার
চলো দেখি আরেকবার। হ্যাঁ, এই তো একই।
ভাইপো, ঝিনুককে সত্তর খবর দাও, কাল সকালে নতুন রহস্য উদ্ঘাটন। জিও, মাত্র 250 বছর, তার আগে এই পৃথিবীর সব থেকে বেশি ধন সম্পত্তি জমা ছিল এই বাংলার কোষাগারে।
Welcome sir.
Subarna Sen.
হিস্ট্রির professor Subarna Sen গরমের ছুটিতে ফের ফিরলেন, ফিরে কোনখানে ফের হানাটা দিলেন। সময়টা 1757।
আরে Abir, মিস্ট্রি কিছু?
হিস্ট্রিতে মিস্ট্রি।
ইহ জগতের সোনা হাতে যায় না তো গোনা।
সোনাদা গুপ্তধন। এই জায়গাটা, এই জায়গাটা মনে আছে?
হ্যাঁ কি বলো,
বার্গার, ফ্রাইজ, মিল্কশেক, কত কিছু। কিন্তু ওই যে আগেই বললাম, খাবার দেখতে আমার খুব ভালো লাগে। সামনে সাজানো ছিল।
ওটা আমি খেয়েছি একটু একটু, ফ্রাইজ
একটু একটু। না না, খাওয়ার কোনো অসুবিধে নেই, মানে যদি পুরোটা খেয়ে কাউকে অপমান করবে না। কিন্তু তুমি বলো, এই যে আমাদের, ও আমি আরেকটু লোকেশনটা বলবো না আমরা, কারণ সেখানে আমরা খুব গুরুত্বপূর্ণ অনেকগুলো সিন করেছি। সেটা একটা ক্লাবে, এটুকু বলা যায়। তো ভালো ভালো ছিল বেশ ব্যাপারটা, মানে শীতকালে হয়েছিল যেহেতু, সেহেতু খুব একটা আরামে হয়নি সেই দৃশ্য, কিন্তু ঠিক আছে, ভালো। একই দিনে হয়েছিল বলে ওই সিনটা দেখে আমার সেটা মনে পড়লো। তাহলে কি বাকিটা দেখবো আমরা?
হ্যাঁ চলো
দেখি।
অসাধারণ, অসাধারণ।
এখানে না এলে না পুজোর আসল ফ্লেভারটাই মিস করতাম।
আমি ত্রিশূলপানি দেবরায়। রাবিশ রিউমারটা শুনে চলে এসেছেন।
প্রফেসর, আপনি দুর্গেশগড়ের নাম শুনেছেন?
Abir, ঝিনুক,
কুচো।
খুঁজতে থাকুন, খুঁজে পেলে তো ভালোই।
হাতে জগতের ধন, কানেকশন হচ্ছে ওই ছুরি।
গন্ধে গন্ধে ঠিক পৌঁছে গেছে সুবর্ণ সেন। ও কিছু টের পাওয়ার আগে
পারলে তোমরাই পারবে।
Basically they using you. তোর মাথা ঠিক আছে?
স্যার আপনার এখানে?
Abir!
They have crossed the limits.
Lock and কি খেলা একদম জমে গেছে।
সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রশ্ন এসছে Abir, সোনাদা কি তাহলে সত্যি গুলি খেলো?
খেলে?
বলতে পারছিলাম না এটা এতদিন। এরপরে আমার ব্যাটন, আমার দায়িত্বভার সামলাবে ঝিনুক এবং Abir.
ঝিনুক যখন সামলাচ্ছে আবিরের খুব একটা করণীয় থাকবে না।
আমার তো বয়স হয়েছে।
আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল, ঝিনুক গোটা ট্রেলারটা জুড়ে শুধু তিনবার Abir বলা ছাড়া কিছু বলেনি কেন?
ভালোবাসাটা ভাব, কেমিস্ট্রি ভাব।
তোর অনস্ক্রিন ও অফস্ক্রিন যে শ্রদ্ধা ও ভালোবাসা সেটা বেরিয়ে আসছে। অনস্ক্রিন ভালোবাসা, অফস্ক্রিন শ্রদ্ধা।
ঋষি, আমি জানি না, তুমি the stage is yours.
কি এই সময় কি thank you বলা উচিত আমার?
আমার আমার
It's an
তোর
আমি দেখি,
honour.
কেমন লেগেছে, মানে তুই কতটা ইমোট করতে পারলি নামটা ডাকার সময়? আমি আর অর্জুন দুজনেই শুনছি, কতটা ইমোট করতে পারলি নামটা ডাকার সময়?
তুমি কি জানতে চাও?
বলছে তো কি জানতে চাই, উত্তরটা দাও।
ওকে প্লিজ, মানে
উত্তর নেই, বোঝা গেল, বলতে চায় না।
দেখ দেখ দেখ, তুই তো ডেকেছিস বল, বলতে তো একমাত্র তুই পারবি, ডেকেছিস তো তুই।
না ওগুলো তো ভালোবেসেই ডাকা না, অনস্ক্রিন যেগুলো ডেকেছে তো অবভিয়াসলি।
এই ইমোশন। আর যখন ডাকছিস তখন তো শুধু অনস্ক্রিন না, ডাবিং এর সময় তো তুই অফস্ক্রিন, তখন কিন্তু শ্রদ্ধা আসছে। আমি জাস্ট আস্কিং।
হ্যাঁ, শ্রদ্ধা, মাথা নুয়ে নুয়ে পড়ছে, বয়স হয়েছে তো।
হ্যাঁ,
ওইটা জানো তুমি, ডিকেপি জানো?
কোনটা?
ডিকেপি
ডিকে don't,
ডিকেপিটা কি?
মানে খাবার সংক্রান্ত নয়,
ডিকেপিতে don't know অব্দি যেতে পারছি আমি। ডিকে অব্দি।
পিটা যেতে পারছি না
don't know প্লিজ এরকম কিছু নয়।
ওকে, তাহলে কি ডিকেপি?
বলো বলো।
নো হর্ন প্লিজের মতো।
ঈশা মাঝে মাঝে নিজেকে যেটা মনে করে থাকে। এবারে বলো, এটা বড় ক্লু কিন্তু,
ডিকেপি
ঈশা নিজেকে মাঝে মধ্যে
আমি কি মনে করি, ঈশা না ঝিনুক কোনটা?
কোনো অপমান না। না না ঈশা,
ঈশা মনে করে, তাহলে কি ডি ফর ধুর, কারণ ও তো ধুর ভাল লাগে না দিয়ে শুরু হয় সব।
আচ্ছা,
হ্যাঁ এটা ভালো বলেছো, কিন্তু না, ন্যারো মিস হয়ে গেল।
ওকে।
ন্যারো মিস।
এটা হচ্ছে ডানা কাটা পরি।
ওরে না।